একসাথে সাত আটটা তো ধরছে।
করে এলাকাবাসী।
আর এন্ডে এন্ডে সময় নাই, সময় কি ওই আইজো আইজো কেন ধরে অবকাশ ধর দে এমন অবস্থায় আর বেগুন ঢুকি এন্ডে হিটে তা নজারে নাই না নিচে আর উড়ন কি বাইরে করে না মারি।
এই আগুন আর সম্ভব না, শেষ।
দুই হাজার বিশ সাল আর এটা
ভাই
এই যে না।
ওটা এখন পর্যন্ত আর কি আমরা যে স্টেটটা কালেকশন করেছি এই অনুযায়ী, তাছাড়া আপনার ছটা খাবারের দোকান, এছাড়াও বারোটার মতো অন্যান্য দোকান, এইগুলো পুরো সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে। তো এটা খবর পাওয়ার সাথে সাথে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা আমাদের এখান থেকে স্থানীয় ক্যাম্প এবং আমাদের বাঘার জন্য হেডকোয়ার্টার থেকে লোকজন নিয়ে আমরা সাথে সাথে এসে উদ্ধার কার্যক্রম শুরু করি এবং একই সাথে আমাদের দীঘিনালা থেকে ফায়ার সার্ভিস আসে, দীঘিনালার পরে খাগড়াছড়ি থেকেও আসে, পানছড়ি, রাঙামাটি, বিভিন্ন জায়গা থেকে, মাটিরাঙ্গা, বিভিন্ন জায়গা থেকে ফায়ার ইউনিট এসে কাজ শুরু করে। তো সবার একান্ত প্রচেষ্টা এবং স্থানীয় যারা এখানে রিসোর্টের মালিক বা এখানে যারা ছিলেন, যারা কাজ করেছেন, স্থানীয়দের সহায়তা আমরা সবাই মিলে আগুনটা এখন পর্যন্ত মোটামুটি নিয়ন্ত্রণে আনতে পেরেছি। তবে সব জায়গায় আগুনটা পুরোপুরি নিভে যায়নি। তো আমরা আশা করছি যে এইটা থেকে হয়তো আমরা একটা বড় শিক্ষা পাবো যে এখানে বড় ধরনের ওয়াটার রিজার্ভার দরকার, যেটা থেকে ফায়ার সার্ভিস কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং পরবর্তীতে সহজে আগুন নিভানোর কাজটা সহজে হবে। এখন পর্যন্ত আমরা কোনো মানুষের হতাহত খবর পাইনি, বাট যে রিসোর্টগুলা এবং স্থানীয় ঘরবাড়ি পড়ে গেছে, এখান থেকে আসলে প্রচন্ড ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে।
এখানে থাকতে পারেনি, তাদেরকে অ্যাডজাস্ট করে অন্য রিসোর্টে থাকার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি যে যদি কেউ থাকার কোনো প্রবলেম হয় তাহলে আমরা সেই অ্যাকোমোডেশন অ্যারেঞ্জমেন্ট করছি এবং আমাদের বাঘা জনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে সবার জন্য আজকে রাতে খাবার ব্যবস্থা আমরা করছি। যারা
স্টার্ট।
যে এখানে যে ক্ষয়ক্ষতি, আসলে ক্ষয়ক্ষতির পরিমাণটা অনেক। কিছুক্ষণ আগেই তো আসলে আগুনটা নিয়ন্ত্রণে আনা গেল। আনুমানিক বারোটা পঞ্চাশের দিকে আগুনের সূত্রপাত হয়। তো এখনো সূত্রপাতের কারণটা আমরা জানতে পারিনি। আমার ধারণা এখন পর্যন্ত যাদের সাথে স্থানীয়দের সাথে কথা বলে আমরা যেটুকু দেখলাম যে তিরিশটার বেশি রিসোর্ট এখানে আগুনের সম্পূর্ণ পুড়ে ক্ষয় হয়ে গিয়েছে। এছাড়া স্থানীয়দের থাকার ঘরবাড়ি এটাও তিরিশটার মতো হবে, তিরিশটার চেয়ে বেশি হবে। এছাড়া আপনার দোকান দশটার বেশি, বারোটা বা এর বেশি দোকান এবং হচ্ছে আপনার কিছু বেশ কিছু দশটার মতো রেস্টুরেন্ট এখানে সম্পূর্ণ আগুনে পুড়ে গিয়েছে। স্থানীয়দের ইয়াটাই সবচেয়ে বেশি আমার কাছে যেটা মনে হচ্ছে যে ক্ষয়ক্ষতিটা স্থানীয় যারা আছে তাদেরকে সবচেয়ে বেশি।